Disclaimer, this channel does not promote any violent, harmful or illegal activity. All content provided by this channel is meant for an educational purpose only.
ফের মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালের ব্লাড ব্যাংকের রক্ত বিক্রির অভিযোগ। হাতে নাতে বিক্রেতা ও ক্রেতাকে ধরলেন ব্লাড ব্যাংকের কর্মীরা। দুইজনকেই ইংরেজবাজার থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। রক্ত বিক্রি চক্রের ফাঁস করলেন ব্লাড ব্যাংকের কর্মীরা। শুক্রবার রক্ত দিতে আসা যুবককে দেখেই সন্দেহ হয় ব্লাড ব্যাংকের কর্মীদের। জিজ্ঞাসাবাদে সন্তোষজনক উত্তর না মেলায় ডোনার ও রিসিভারকে আটকে রেখে ইংরেজবাজার থানায় খবর দেওয়া হয়। খবর পেয়ে দুজনকে আটক করে থানায় নিয়ে যায় ইংরেজবাজার থানার পুলিশ। পুলিশ যাওয়ার পথে রক্ত নিতে আসা ব্যক্তি জানায়, এক ইউনিট রক্তের জন্য তার থেকে তিন হাজার টাকা চাওয়া হয়েছিল। রক্ত বিক্রি করতে আসা ব্যক্তি নিজের নাম পরিচয় জানাতে রাজি না হলেও সে নিজেকে কালিয়াচকের বাসিন্দা বলে দাবি করেছে।
সম্প্রতি আমি খবরটা পেলাম, আমার কাছে ব্লাড ব্যাংকের ইনচার্জ ফোনে জানালেন এরকম একটি ঘটনা ঘটেছে এবং তারা ওখানে যথাযথ ব্যবস্থা নিয়ে যথাযথ ব্যবস্থা নিয়ে পুলিশের সঙ্গে যোগাযোগ করেছে। এটা খবর পেয়েছি এবং আর বিষয়টা আরও খতিয়ে দেখবো এবং এটা পরবর্তীকালে আরও আরও ব্যাপারটা নজরদারি বাড়িয়ে আমরা দেখবো বিষয়টা।
কি শুনলেন?
হুম
কি শুনলেন?
আমরা না নিয়ে গেছে পুলিশের তুলে দিতে। এমএসবি আমাকে আমাকে জানালেন ব্লাড ব্যাংকের ইনচার্জ, তার সঙ্গে কথা বল, কিন্তু আমি এখনও যাইনি, সরেজমিনে যাবো, ওখানে যাচ্ছি দেখতে, জায়গাটা যা গিয়ে একটা এনকোয়ারি করবো আমি ঘটনাটা। আর তবে এমনি যেটা উনি বললেন যে পুলিশকে ইনফর্ম করা হয়েছে, পুলিশের কাছে দেওয়া হয়েছে বিষয়টা, তারা দেখবেন, তাদের ব্যবস্থা নেবেন এবং আমরাও অনেক ব্যাপারটা দেখছি।
ব্যাংকে আসছি মালদা মেডিকেল কলেজে, আমি আমার দাদার জন্য ব্লাড নিতে আসি।
আচ্ছা, পুলিশ এসেছিল এখনই, কি দেখলেন?
দেখলাম আমি আমি আমার সামনে যিনি যিনিকে ধরে নিয়ে গেল উনি আমার সামনে ছিল। উনি যখন স্লিপ দিল তখন ওই স্টাফে আর কি ওনার সঙ্গে যিনি ডোনার আসলো উনি বলছে আমি ডোনার, তখন উনি চিনতে পেরে ওনাকে ধরে নিয়ে ভিতরে গেল। ভিতরে যাওয়ার পর যিনি টাকা দিতে চাইছিল তাকেও নিয়ে গেল। কিছুক্ষণ পর সিভিক এসে তাকে ধরে নিয়ে গেল। আমি এটাই দেখলাম।
মানে কি করে চিনতে পারলো ওনাকে?
স্টাফে চিনছে, আমরা চিনি। স্টাফ স্টাফের ওনার প্রতি ডাউট ছিল বলে ভিতরে নিয়ে গেল, বারবার আসছে।
মানে বারবারই বারবার আসে ডাউট কেন হলো, কি বললো?
স্টাফ চিনতে পারছে ওনাকে, আর এক এর একবার দিচ্ছে না কী করছে আমি জানি না।
হ্যাঁ,
ওনাকে দেখার পর ভিতরে নিয়ে গেল, ভিতরে কী করতে তা বলতে পারবো না।
আপনাদের কাছে কেউ ডিমান্ড করেছে টাকা পয়সার কিছু?
না না না, আমরা ডোনার নিয়ে এসে বাড়ি থেকে। হ্যাঁ, সিভিক নিয়ে গেল।
কারা দুজনকে নিয়ে গেল?
হ্যাঁ, দেখলাম দুজনকে নিয়ে গেল,
দুজনকে নিয়ে গেল, কারা কারা? মানে একজন একজন দিচ্ছিল, একজন নিবে নাকি কি?
নাম জানি না। হ্যাঁ, একজন ডোনার বাড়ি ছিল, পেশেন্ট বাড়ি ছিল।
আপনার কি নাম?
আমার নাম এরশাদ আলী মণ্ডল, বাড়ি দক্ষিণ দিনাজপুর।
কোথায় বাড়ি?
দক্ষিণ দিনাজপুর।
না।
কোথায় বাড়ি?
এরশাদ আলী মণ্ডল।